আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। BRB মোনাজাতের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই মোনাজাত অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আজকে সারা বিশ্বের সমস্ত মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব, কারণ বিশ্বের যেদিকেই তাকাচ্ছি কোনো না কোনোভাবে মুসলিম উম্মা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হয়ে আসছে। তাদের রক্ত ঝরছে, তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, তাদেরকে অন্যায়ভাবে ধ্বংস করা হচ্ছে, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, উদ্বাস্তু করা হচ্ছে, তাদেরকে দেশ থেকে বিতাড়ন করা হচ্ছে। বিশেষ করে ফিলিস্তিনের যে মুসলমান যারা রয়েছেন, সিরিয়ার যে মুসলমান যারা রয়েছেন, বিশেষ করে বিভিন্ন জায়গার মুসলমানদের উপর যেই অকথ্য নির্যাতন হচ্ছে, আজকে আমরা সেই মুসলমানদের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন বিশ্বের সমস্ত মুসলমানদের উপরে এই পবিত্র রমজান মাসের ওসিলায় শান্তি নসিব করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। ইয়া রাব্বাল আলামিন, তোমার পেয়ারা হাবিবে পাকের নামের ওসিলায় আমাদের আজকের মোনাজাতকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, সারা বিশ্বের সমস্ত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, আজকে যারা যারা বিভিন্ন জায়গায় মার খাচ্ছে, বিভিন্ন জায়গায় অত্যাচারিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, বিভিন্ন জায়গায় জুলুমের শিকার হচ্ছে, রব্বাল আলামিন সেই সমস্ত মুসলিম উম্মাকে আল্লাহ তুমি দয়া করে শান্তি নসিব করে দাও। ইয়া রব্বাল আলামিন, আজকে আমরা কত ইফতার নিয়ে বসে আল্লাহ তোমার দরবারে হাত পাচ্ছি গো মাওলা। আজকে ফিলিস্তিনের মা বোনেরা হয়তো বা এক গ্লাস পানিও তারা ইফতারের জন্য। ইয়া আল্লাহ, দয়া করে সেই ফিলিস্তিনের মজলুম মানুষদেরকে আল্লাহ তুমি তাদের উপরে রহমত করম নাজিল করো আল্লাহ, তাদের জন্য ইফতারের ব্যবস্থা করো আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে তাদের পক্ষে থাকার তৌফিক দান করো, তাদেরকে সাহায্য করার ব্যবস্থা করো আল্লাহ। আজকের এই রমজান মাসে আল্লাহ সমস্ত মুসলিমরা যারা বিভিন্ন জায়গায় আল্লাহ যাদের উপরে অত্যাচার করা হচ্ছে, আল্লাহ দয়া করে এই মুসলমানদের উপরে অত্যাচার বন্ধ করার ব্যবস্থা করো। যারা জালেম, যারা জুলুম করছে, এ আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি হেদায়েত দান করো। এ আল্লাহ, যদি হেদায়েত কপালে না থাকে, দুনিয়ার জমিন থেকে এই জালেমদের চিহ্নকে আল্লাহ তুমি নিশ্চিহ্ন করে দাও আল্লাহ। এ আল্লাহ দয়া করে আল্লাহ মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, মুসলমানদের বন্দোবস্ত করো আল্লাহ, তাদের খাবার রিজিকের ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।